চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। As a content creator, being a senior citizen, বলার অধিকার আমি রাখতেই পারি আমার কিছু বক্তব্য। Okay, so let's start. আমি একটা কথাই বলতে চাইছি সবার উদ্দেশ্যে যে ওয়াইটিটা কি এজলাস কোর্টরুম? আমরা কি এই করতেই ওয়াইটি জয়েন করেছি যে একটা এজলাসে দাঁড়িয়ে, একটা কোর্টে দাঁড়িয়ে জাজের সামনে কিছু বক্তব্য পেশ করব, নাকি আমরা ক্যামেরা খুলে আমাদের যে নেট ভরি আমরা সেখানে একটা সুন্দর কিছু নিয়ে বক্তব্য রাখবো, আলোচনা করব। ওয়াইটি করতে এসে কেস পাওয়া, ওয়াইটি করতে এসে হ্যারাসমেন্ট পাওয়া, সেটা ভালো না সৎ পথে থেকে সৎ কাজ করে দু পয়সা দুটো পয়সা যদি কমও রোজগার হয়, দুটো ভিউজ যদি কম, দুটো কেন 100টা 200টা ভিউজ যদি কম হয়, তবুও আমি দিনের শেষে সৎ মানুষ হিসাবে, একটা good human, as a good human being হিসাবে আমার মানে ওপরওয়ালার কাছে কিছু চিত্রগুপ্তের খাতায় আমাকে কিছু জবাবদিহি করতে হবে না যে আমি জ্ঞানত কোনো অপরাধ করিনি, জ্ঞানত কোনো কাউকে হার্ট করিনি, জ্ঞানত যেটা ওয়াইটিতে খুব বেশি হচ্ছে দোগলামি করিনি, রাইট? দোগলা অর্থটা অনেক অর্থে দোগলামি হয়, শুধু যে ওয়াইটিতেই দোগলামি হচ্ছে তা না, রাজনীতির ক্ষেত্রেও হয়। অনেক রকমভাবে আমি পোট্রে করতে পারি এই দোগলামিকে। আর একটা কথা আমার নজরে পড়ছে, সেটা হচ্ছে যে কিছু কিছু ক্রিয়েটারের, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও আমি দেখি এবং তার ভিডিও দেখার সাথে সাথে এটা আমার একটা হোমওয়ার্ক, এটা আমার একটা কাজের জায়গা, এটা এখানে আমি একটা সৎভাবে কাজ করতে এসেছি না, আমাকে একটু স্টাডি করতে হবে। ম্যাটেরিয়ালটা যদি আমি স্টাডি না করি তাহলে how do I portray my voice, portray my কি বলবো যে অভিজ্ঞতাটা আমি, আমার কি অভিজ্ঞতা ওয়াইটি থেকে, সেটা আমি তোমাদের সামনে কি করে তুলে ধরবো। সো I have to, মানে সব কিছু কাজ করার আগে একটা রিসার্চ ওয়ার্ক করতে হয়, পড়াশোনা করে আসতে হয়। আসলাম, ফটফট করে বলতে শুরু করলাম উইথ একটা ইললজিক্যাল কথাবার্তা, আনএডুকেটেড কথাবার্তা, তা তো হবে না। এখানে আমি সব কিছুই দেখি, আমি views doesn't matter for me, for my channel, me and my mom. আমরা হচ্ছে যাতে আমার কথাটা কিছু লোকের কাছে পৌঁছে যায়, কিছু কিছু লোক যাতে আমাকে কিছু ভালো কমেন্টস করে যায় কথা।
দোগলামি এই অর্থে অনেক রকম দোগলামি আছে। এবং কমেন্ট সেকশনেও আমি আরেকটা যেটা বলতে নিয়েছিলাম, আমি not only আমি ওয়াচ করি ভিডিও, আমি তার সাথে সাথে তার নিচে কমেন্ট বক্সটাও দেখি। ইটস মানে ইকুয়ালি ইম্পর্ট্যান্ট ফর মি যে কমেন্ট বক্সে কে কাকে কী কমেন্টস করছে। তো কমেন্টস বক্সে আমি কিছু কিছু ভিউয়ার্সের, কিছু বললে গোনা এক দুজন ভিউয়ার্সরা খুব প্রজাপতির মতো, বাটারফ্লাইয়ের মতো এদিকে ওদিকে এদিকে ওদিকে ঘোরাঘুরি করে। দে are also very দোগলা, মানে কমেন্ট বক্সে মানে দেখে নাম নেব না, ধরো সে একটা ভিডিও করলো, এ একটা ভিডিও করলো, A alphabet A, I am telling A, A for apple, সেই এ, সে ভিডিও করলো, সে ভিডিও করলো আমাদের কিমাকে নিয়ে, একটু মানে নেগেটিভ ওয়েতেই সে কথা বলল, তার ক্ল্যারিফিকেশন দিল যে আমি কিমাকে ওই অর্থে সাপোর্টই করি না, ওই অর্থে মানে করি না যে কিমা হচ্ছে পরকীয়া ব্র্যান্ড অ্যাম্বাসাডার, তো ও যে পরকীয়া করে সে সবাই জানে, সেই পরকীয়াকে তো আমি সমর্থন করি না, আমি সেই অর্থে তো করি না, কিন্তু এই নিয়ে আলোচনা করে যে না আমি তো সেই অর্থে বলিনি। দেখাচ্ছে মানুষকে যে আমি এই সমস্ত ক্রিয়েটারকে যারা নোংরামি করে বেড়াচ্ছে, অসুস্থ হাজব্যান্ডকে রেখে হোটেলে গিয়ে রাত কাটাচ্ছে পরপুরুষের সাথে, এইসব নোংরামি, ইজন্ট it? এগুলো এইভাবে খুব মানে চটুলদারির সাথে, মানে একটু বাংলাতে একটু বেশি মানে বঙ্কিমবাবুর ভাষা প্রয়োগ করলাম, বেশ চটকদার একটা এমন করে, মানে খুব মানে ভেরি পলিটিক্স ভাবে একদম, মানে যেটা আমি একদমই নাই, একদম না, একদম না, আমি পলিটিক্সের প্রিয় জানি না, how to speak, how to মানে ভিডিও করতে সেটা জানি না, আমি খুবই ভেরি মানে সিম্পল টাইপের মানুষ। তা ওইটুকু বুঝতেও আমার অনেকটা সময় লেগে যায়, কারণ দোগলামি জিনিসটা না এই যে এতটা হচ্ছে না, বিরক্তিকর লেগে যাচ্ছে, মানে স্টাডি করতেই আমার মানে দিনভর লেগে যাবে। আর মানুষ চিনতে যে এত ভুল হয় আমার, আর এখানে মানুষ চেনা মানে আমি অসুস্থ হয়ে পড়ব। মানুষ সকালে একরকম, দুপুরে পাল্টি খাচ্ছে, আবার দুপুরে একরকম তো আবার রাতে ভালো হয়ে যাচ্ছে, রাতে একরকম তো তার পরদিন আবার অন্য ইমেজ আসছে, মানে এত মানে দোগলা পাল্টিখোর, যে যাই যে নামেই ডাকো। তো এইরকম কমেন্ট সেকশনেও আমি দেখি যে এমন আছে যে ধরো এই যে কিমা দিদিকে নিয়ে মানে খুব মানে আমরা অডিয়েন্স যারা, ভিউয়ার্স যারা, অ্যাজ এ ভিউয়ার্স তো তখন আমি দেখি সেই ক্রিয়েটারের ভিডিওটা, সেখানে সে এমন ভাব দেখাচ্ছে যে আমরা ক্রিয়েটাররা বুঝবো না, সত্যি তো মাথাটা এরকম আছে, সত্যি তো সে তো কিছু খারাপ বলছে না, মানে পোর্ট্রে করছে। আমি আমার মতো অনেস্ট, আমি ভীষণ অনেস্ট, যে খারাপ তাকে খারাপই বলবো, আমি দু নৌকা পা দিয়ে চলি না, মানে নিজের ইমেজ কনসিয়াস। বাবা, এখানে যে যার ইমেজ নিয়ে একদম so conscious about their image, আমি ভীষণ ভালো, আমি ভীষণ মানে তা ভগবান কি করতে আছে ভাই, মন্দির মসজিদ গির্জা কি করতে আমরা যাই, কার কাছেই বা এদের কাছে শেখা উচিত। তাহলে আমরা কেন বা তারাপীঠে যাই, কেন বা দক্ষিণেশ্বরে যাই, কেন বা কালীঘাটে যাই, মানুষই যদি সব শিখিয়ে দেয়। হ্যাঁ, তা সেখানে এমন একজনকে এরম দেখি হঠাৎ করে সে আবার প্রজাপতির মতো উড়ে গিয়ে কিমার কমেন্ট বক্সে চলে আসছে। আমি নোটিস করেছি এটা কিমার। তা ভাই তোমরা কাকে ঠিক আমাকে বলতে পারো, কাকে কি পলিটিক্স খেলছো, কাকে হাত করতে চাইছো? নাম্বার ওয়ান দোগলারা তো, এটাকে প্রকৃত বাংলা ভাষা বলে একদম দোগলা। তুমি এবং তোমরা, আমি কারুর নাম নিইনি, কারুর নাম নিইনি, আমি ঈশ্বরের নাম নিয়ে বলছি। যেটা বলছি ওই যে এজলাস বানিয়েছি, এটা কোর্ট রুম, যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। দু চোখে দেখে এসছি কমেন্টস করতে। যে কিনা ধরো সঞ্জয় হাটের কমেন্ট বক্সে যাচ্ছে, হ্যাঁ, আবার এমন একজনকে দেখেছি, একজনের কথা তো বললাম যে নিজে সে কিন্তু সঞ্জয় হাটের কমেন্ট বক্সে কখনো যায় না, সে উড়ে গিয়ে প্রজাপতির মতো গিয়ে এই জাস্ট দিদি মানে এই কিমার কমেন্ট বক্সে। তা এইটাই দেখছি যে কতটা ধূর্ত মানে পলিটিক্স খেলছে, এখানে খেলা হচ্ছে। আবার যে সঞ্জয়ের কমেন্ট বক্সে এমন একজন আসছে, সেখানে মানে সঞ্জয় দাকে সুন্দর কমেন্টস করে দিয়ে চলে যাচ্ছে। সেটাও আমি সঞ্জয় লাইভ দেখি, লাইভে কে কীরকম কমেন্টস করছে, যেমন লিসা আছে, সুচিস্মিতা আছে, সুমাইয়া আছে, তারপরে অনিন্দিতা আছে, তারপরে মিঠু আছে। এরা যেমন মানে এদেরকে যেমন আমি মানে ডাবল ফ্রেম লাগবে না আমার, এক চোখেই আমি এদেরকে বিশ্বাস করা যায় যে এরা তো জেনুইন, হ্যাঁ মানে চলে। আবার কিছু কিছু আছে খুব কমপ্লিকেটেড, মানে এখানে সঞ্জয় হাটকেও হাতে রাখছে, আবার তৎক্ষণে ফুরুত করে গিয়ে কিমা দিদির লাইভেও কমেন্ট করছে। এই জিনিসটাও আমি লক্ষ্য করেছি। তাদের নাম আমি এখানে বলবো না, বলার প্রয়োজন বোধ করি না, আমি বলার প্রয়োজন বোধ করি না। সুতরাং তুমি কীরকম মানে ভিউয়ার্সরা মানে কীরকম কিছু মানে এ ভিউয়ার্সই বলবো, ছোটোমোটো মানে ভিডিও করে, যাই হোক আমি অত ডিটেলসে যাচ্ছি। সে এখানেও যাচ্ছে, আবার ওখানেও হাতে রাখছে, সঞ্জয়কেও হাতে রাখছে, আবার জাজ দিদিকেও হাতে রাখছে। আমি এই দুজনকেই আমি দেখছি। আর আরেকজন যে আরেক আছে, স্বনামধন্য ব্যক্তি, তিনি মানে এই কিমাকে নিয়ে অনেক কিছু বলছেন, বড় বড় কথা। তিনি আবার চট করে এই জাজ দিদির মানে কিমার লাইভেও কমেন্টস করছেন। নিজে খেলতে পারেন না? তোমরা কি নিজেরা খেলতে পারো না? নিজেরা চলতে পারো না? তোমাদের কি সবসময় সাহারা চাই? তোমাদের কি বৃদ্ধ বয়সে যেমন লাঠির ভর না করলে চলতে পারা যায় না, তা তোমরা এই বয়স থেকে কি লাঠি ধরতে চাইছো? তোমরা কি একা একা কোনো কাজ করতে পারো না? স্বনির্ভর হতে পারো না? একা কোনো কাজ করতে পারো না? আমরা যাব, এসেছি একা, যাব একা। একা থাকার অভ্যেস কেন আমরা করব? আমাদের ইন্ডিভিজুয়ালিটি কেন মানে নষ্ট করব? তোমরা তো সব থেকে তোমরাও একরকমের দোকলাই ভিউয়ার্স সেজে এখানেও যাচ্ছ। আবার ধরো সঞ্জয় কিমাকে পছন্দ করে না, তোমরা খুব ভালো কথা জানো, একেও হাতে রাখছো, তাকেও হাতে রাখছো, একেও হাতে রাখছো, তাকেও হাতে রাখছো। তোমরা একা লড়ার ক্ষমতা তোমাদের নেই? কি হবে? কি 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 দেখা? কিমাকে হাতে করে তোমরা কি ফলটা পাবে? সরি, স্টোরেজ নিয়ে আলোচনা, মানে গোডাউনের কিছু স্টোরেজ ময়লা আমরা সরিয়ে রাখি, আমাদের ব্যবহার আমরা করি না, সেই রকম কিছু মানুষকে নিয়ে কিছু একটা বক্তব্য পেশ করতে এসে আমার মোবাইলেই স্টোরেজ হয়ে গেল, ওই জন্য আমাকে আবার এডিট করতে হবে, আবার আমি শুরু করলাম। সেটা যাই বলছিলাম, এরকম হচ্ছে। হাতে রাখা জিনিসটা একেও হাতে রাখবো, তাকেও হাতে রাখবো, একেও হাতে রাখবো। কেন তোমরা একা কিছু কাজ করতে পারো না? একা লড়া শেখোনি এখন? আর এই জন্যই তো বলি যে এখন পাস্টে তো পাস্ট রেকর্ড তো তোমাদের আমি জানি কি এখন খুব কিছু কিছু ব্যক্তি আছে তাদের পাস্ট রেকর্ড অনেক কিছুই আমাদের জানা আছে। তারা কিছু ব্যক্তি বিশেষ মানে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটার খুব সাধু সাজার চেষ্টা করছে, খুব সাধু সেজে লাভও হচ্ছে না, কোথা থেকে কোথা আবার কেসও খেয়ে যাচ্ছে। সাধু সাধু মানে তার যে পাস্ট রেকর্ডে সে যে কী কী কথা কাকে কাকে বলেছিল সব ভুলে যাচ্ছে। এখন তারা এসে নতুন রূপে এসে নতুনভাবে নিজেকে প্রেজেন্টেশন করছে, যেন তারা ভাজা মাছটি উল্টে খেতেও জানেন না। সেখানে কি হলো, আবারও কেসের কবলে পড়তে হচ্ছে। এবার আশ্চর্য হচ্ছি, আশ্চর্য হচ্ছি, মানুষ কী রূপে বদলায় না, আমার মানে ধারণার বাইরে যে একবার ওই ডাঙায় যাই তো আর একবার ওই ডাঙায়, ওই ডাঙায় হচ্ছে না কেন ভাই? নিজে লড়ো না, আর নিজে ওইরকম করোই বা কেন যে তোমাদের কেস খেতে হবে? দেখো, কিমার ব্যাপারে আমার আর কিছু বলার নেই, সবাই তোমরা সব কিছু জানো, কিন্তু কিছু কিছু ক্রিয়েটার এমন করছে। আচ্ছা, ওই মানুষটার উপর, এই সো কল কিমার উপর কি এমন জাদু টোনায় তোমরা ফেসে গেছো যে ওকে হাতছাড়া করতে চাও না? তোমাদের স্ট্যান্ড পয়েন্টটা ঠিক রাখো। স্ট্যান্ড পয়েন্ট থেকে কেন নড়ো তোমরা? শিরদাঁড়াটা মানে কি কাউকে দিয়ে এসছো? একবার দিয়ে আসো, আবার শিরদাঁড়াটাকে নিয়ে আসো, একবার শিরদাঁড়াটা দিয়ে আসো, লেনদেন করছো, শিরদাঁড়া বেচা কেনা হচ্ছে এখানে। সোজা রাখতে পারো না? কটা ভিউজ আর সাবস্ক্রাইবার, কটা টাকা একটু বেশি রোজগার করবো, সব কিছু বিক্রি করে দেবো আমরা। মনুষ্যত্ব, হিউম্যানিটি, মনুষ্যত্ব মানে নিজের পার্সোনালিটি করে শিরদাঁড়া একদম বেচে দেবো। কখন আমি চট করে এই নৌকায় যাচ্ছি, এই নৌকায় কিছু হচ্ছে না, গুছিয়ে টুচিয়ে নিলাম এই নৌকার থেকে, তারপরে ডাঙায় উঠলাম, ডাঙায় উঠে আবার আরেকটা নৌকা ভাড়া করলাম, নৌকা ভাড়া করে আবার এপার ওপার করলাম। তো কতবার নদীর এপারে যাবে, আবার নদীর এপারে আসবে। দেখো, নৌকা একটাই থাকবে, দুবার তো তোমাদের পারাপার করে দেবে না, মাঝি নৌকা একটাই বয়। সুতরাং মাঝিদের ডাকতে হলে না, একটি মাঝি ডাকবে, সে বলবে বা সেই মহিলাকে বলবে, মহিলাদের বলবে, সেই সব দোগলা মহিলাদের, যে আপনাদের আমি ওই মানে নদীর এপার মানে নদীটা পারাপার করে ওইদিকে বাংলাদেশ, বাংলাদেশ আর বললাম না, বাংলাদেশ কাফি এ না, বুঝে যাবেন তোমরা সবাই। ওইখানে চলে যাওয়া হচ্ছে, আবার ওখান থেকে নৌকা করে আবার এই পার, এপার ওপার, এপার ওপার, এপার ওপার করে যাচ্ছে। বলে না, ও নদীরে, ও নদীরে, একটি কথা শুধাই শুধু তোমারে, শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি কোনো, ও নদীরে। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে শত সুখ আমার বিশ্বাস। এইটাই মানে এপারে ও ভাবছে ওপারেতে অনেক সুখ, আর নদীর ওপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, এপারেতে বড় সুখ আমার বিশ্বাস। তো তোমরা নিজেদেরকে আগে নিজেরা আয়নায় দেখে নিজেদেরকে ঠিক করো। তোমরা কিসের ক্রিয়েটার ভাবো, কি করছো, সমাজকে কি বার্তা দিচ্ছ, কি করছে? দুদিন আগে একটা মানুষকে আমি দেখতে পারি না, ধরো আমি এই মানুষটিকে দেখতে পারি না, দুদিন আগে তার নামে অনেক কিছু আমি বলেছি, তার নামে আমি অনেক কিছু বলেছি, আবার মুহূর্তে মুহূর্তে একটা মানে সাডেন আমি হঠাৎ করে মেরুদণ্ড বিক্রি টিক্রি করে সব বড় বড় বাতেলা মানে পার্সোনালিটি আমার মতো কেউ না, তার কাছে আবার ফেরত যেতে হয়। এমন কাজ করো কেন যে আবার তাকেও তেল দিতে যেতে হয়? কেন কেন? কেস খেয়েছো, কেসের থেকে ওই কিমা কি তোমাদের বাঁচাতে আসবে? সে তো নিজেই কত কেস খেয়ে আছে, নিজেই কত কেস খেয়ে আছে।
তোমরা খুব ভালো করে জানো যে ওই মানুষটি কেমন, সেই মানুষটি কেমন, সেই মানুষটি কেমন, এক্স কেমন, ওয়াই কেমন, জেড কেমন, খুব ভালো করে জানো। কিন্তু তাও তোমরা দোগলামি করা ছাড়বে না, তাও তাদের কাছে গিয়ে তেল মারতে যাও। তাইলে ওয়াইটি করতে এসছো না রীতিমতো মানে এমন ভিডিও করছো কেস, মানে তোমাদেরকে কেস দেবে না তার কাদের কেস দেবে? তোমরা নিজে, সরি, মানুষ চেনা এখানে ওয়াইটিতে এসে আমার চেনা হয়ে গেছে। সুতরাং এই মানুষকে নিয়ে ঘাটাঘাটি করে লাভ নেই, কারণ এরা আমার মনে হয় না বদলানোর মানুষ হচ্ছে। মানে এমন এক একটা মানুষ আছে না যারা কখনো বদল, আর মানে এখানে ওয়াইটি করতে এসে এত ভাব ভালোবাসা, এত বন্ধুত্ব, এত ডিপ্লোমেসি, এত হওয়ার তো দরকার নেই। কিছু কিছু আমরা যেমন স্বতন্ত্র ক্রিয়েটার, কই আমাদের তো কারুরকে পাশে লাঠির মতো দরকার হয় না। কই আমাদের ছোট চ্যানেল, ছোট ছোট চ্যানেল থাকুক, ভিউজ কম হোক, 100টা 50টা, কিন্তু আমরা সৎ থাকবো। আমরা কারুকে তেল মারার জন্য একবার ওই ডাঙায়, একবার সেই ডাঙায়, একবার আমি সাংঘাতিক কাজ করেছিলাম কিছু কিছু সাইটে, এখন আমি ধোয়া তুলসী পাতার মতো ভিডিও করছি, কিন্তু তোমার পাস রেকর্ড তো তা বলছে না। এরকম অনেক মানুষ এখানে ঘুরছে। সুতরাং ওয়াইটিটা একটা কোর্টরুমে পরিণত হয়েছে, সরি টু সে। কেউ এখানে মানে বেশিরভাগ ক্রিয়েটাররাই দোগলা, হ্যাঁ, বেশিরভাগ ক্রিয়েটাররাই দোগলা। মানে আমি দেখছি, আর আমি জানি না এই জাস্টের সাথে জাস্ট কিমাকে এত মাথায় করে রাখা, এত তাকে মানে তার পাস্ট হিস্ট্রি দেখো, সে কি করছে এখন দেখো, সে কি করছে, সে এত সাহস পায় কি করে লাইভে এসে, ভিডিওতে এসে বুক চাপড়ে পিঠ চাপড়ে বড় বড় কথা, আমি তো কিউআর কোড দেবই, আমি আমার নাম্বার দিয়ে দেব এবং তোমরা আমার পাশে থেকো, যৎ সামান্য যদি তোমরা আমার পাশে থাকো, যেটুকুই দাও না কেন, তো সে তো চাইছে ভিক্ষা। অন্য মানে ড্রামা করে যে কিনা বাড়িতে অসুস্থ স্বামীকে রেখে পরকীয়া করতে হোটেলে রাত কাটায়, সে তো বলবেই, তার কোনো লজ্জা আসে? এইসব মানুষের কোনো লজ্জা শরম থাকে না। সে আজকে বলছে যে আমি করব, কিউআর কোড আমি দেব, তোমরা আমার পাশে থেকে একটু সৎসাহ দিও, তোমরা যা পারো, এই যে বুক থেকে যা পারো তাই দে। কেন কেন নিজেকে বিক্রি করা? আর সেই বিক্রি করা মানুষটির কাছে কিছু কিছু ছোট ছোট বিক্রেতারা দৌড় লাগাচ্ছে জাস্ট দিদিকে, এত তাদের ইয়ে, কখনো তাকে ছেড়ে দিচ্ছে, আবার কখনো তাকে ধরছে। ধরো এখানেই আমি আমার বক্তব্য রাখলাম। মানে অনেক এখানে ক্রেতা বিক্রেতা আছে, কখনো তাকে ছেড়ে দেয়, আবার তাকে বিক্রি করে খায়, আবার তাকে গিয়ে পা ধরে। সুতরাং এখানেই বক্তব্য শেষ করছি। Be honest, be positive, be genuine, যাতে ওপরে গিয়ে ভালো জবাবটা দিতে পারো। এক নৌকায় পা দিয়ে চলো, ডাবল ডাবল গেম খেলো না। দু নৌকায় পা দিয়ে কখনো চলা যায় না, কখনো চলা যায় না, এটা মনে রেখো। Welcome করতে আমি ভুলে যাই, মি অ্যান্ড my মম থেকে আমি মম, এইটুকুই বক্তব্য আজকে রাখলাম।